নমস্কার দর্শক বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার ভিডিওর যে বিষয়বস্তু তা হলো বক্রী বৃহস্পতি এবং তার প্রভাব বৃষ লগ্নের মানুষদের ওপর কিভাবে পড়তে চলেছে তাই নিয়ে। দেখুন, গ্রহদের বক্রী হওয়া তাই নিয়ে অলরেডি আমি একটা ভিডিও আপলোড করেছি, যার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা প্রত্যেকে সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনাদের একটা ধারণা তৈরি হবে যে গ্রহদের বক্রী হওয়ার পেছনে মূল কারণ কি থাকে, বা আমাদের জন্ম ছকে যখনই কোনো গ্রহ বক্রী থাকে, বক্রী অবস্থায় থাকে, তার অর্থ কি, তার পিছনে যে রহস্যটা সেইটা আপনারা জানতে পারবেন আমার ওই ভিডিওটি দেখে। আমি লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা দেখবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত সেখানে জানাবেন। এবার আমি আসি আজকের ভিডিওর বিষয়বস্তুতে। বৃহস্পতি বক্রী হয়েছেন 9 অক্টোবর। ইতিমধ্যে এক মাসেরও বেশি সময়, প্রায় 2 মাসের কাছাকাছি অতিক্রান্ত হতে চলেছে তিনি বক্রী অবস্থায় রয়েছেন। তবে আগামী আরো দুটো মাস, অর্থাৎ ডিসেম্বরের পুরোটা এবং জানুয়ারি মাসের পুরোটা তিনি বক্রী অবস্থায় থাকবেন এবং ফেব্রুয়ারি মাসের একেবারে 4 তারিখে গিয়ে সেই বক্রী অবস্থা থেকে বৃহস্পতি ধীরে ধীরে মার্গী বা ডাইরেক্ট অবস্থায় যাবেন। তো এই বক্রী অবস্থায় থাকাকালীন বৃষ লগ্নের মানুষদের ওপর কিরকম প্রভাব পড়েছে তাই নিয়ে আমি আজকে আলোচনা করব। আমি ইতিমধ্যে মেষ লগ্নের ওপর একটি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটিও আপনারা দেখে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখুন, বৃষ লগ্ন, এই লগ্নের জাতক জাতিকাদের ওপর বক্রী বৃহস্পতি কিরকম প্রভাব বিস্তার করবে সেটা এবার আমি শুরু করছি। প্রথমে আমাদের বৃহস্পতির কারকতাগুলোকে জানতে হবে। অর্থাৎ বৃহস্পতি যে প্ল্যানেট, যে গ্রহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, আমাদের প্রত্যেকের জীবনে এই গ্রহের একটা বিপুল ভূমিকা রয়েছে। তা বৃহস্পতি কোন কোন জিনিসকে নির্দেশ করে বা কিসের কারক গ্রহ? বৃহস্পতি নির্দেশ করে আইন, বৃহস্পতি নির্দেশ করে ধর্ম, বৃহস্পতি নির্দেশ করে আমাদের উচ্চ শিক্ষা, বৃহস্পতি নির্দেশ করে শিক্ষক, পুরোহিত ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত জিনিসের ওপর বৃহস্পতির কিন্তু একটা প্রভাব থাকে। এবার এই যে ধর্মের কথা আমি বললাম, এই ধর্ম বলতে এখানে মূলত কি বোঝাচ্ছে? ধর্ম মানে কি কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, বা ধর্মীয় কিছু গ্রন্থ, গীতা বলুন বা বাইবেল বলুন বা কুরআন বলুন, এইগুলোই কি ধর্ম? না দর্শক বন্ধুরা, ধর্ম মানে এখানে বলা হচ্ছে যা আমরা ধারণ করছি, অর্থাৎ আমাদের যে চিন্তা ভাবনা, মন মানসিকতা, এটাই হচ্ছে আমাদের ধর্ম। দেখবেন অনেক সময় আমরা বলি যে চোরের ধর্ম হচ্ছে চুরি করা, অর্থাৎ তার চিন্তা ভাবনার মধ্যেই চুরি আছে। বা একজন চিকিৎসকের ধর্ম হচ্ছে তার পেশেন্টস যারা, মানে রোগীদের চিকিৎসা করা। একজন উকিল বা অ্যাডভোকেট, তার ধর্ম হচ্ছে তার ক্লায়েন্টদেরকে আইনি সুরক্ষা দেওয়া, ইত্যাদি ইত্যাদি। তো এইগুলো হচ্ছে মানুষের ধর্ম, অর্থাৎ আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তা ভাবনার মধ্যে যেগুলো ঢুকে রয়েছে সেগুলোই হচ্ছে ধর্ম। এইবার বৃষ রাশির ক্ষেত্রে তাদের যেটা লগ্ন ভাব, অর্থাৎ এক নম্বর ভাব, প্রথম ভাব, সেখানেই কিন্তু বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছেন। অর্থাৎ বৃষ লগ্নের মানুষদের ক্ষেত্রে বিরাট কিছু একটা পরিবর্তন আসতে চলেছে, এবং সেই পরিবর্তনগুলো কিরকম ভাবে আসতে চলেছে? তাদের চিন্তা ভাবনার মাধ্যমে, তাদের মন মানসিকতার মাধ্যমে, তাদের যে থট প্রসেস, তার মাধ্যমে এই বদলটা আসতে চলেছে। আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে একটা গ্রহ যখন বক্রী হয় তখন সে কিছু এক্সট্রিম রেজাল্ট আমাদেরকে দিয়ে থাকে, একটু অতিরিক্ত অতিরিক্ত মাত্রায়, কোনো মাঝামাঝি ব্যাপার এখানে কিন্তু নেই। হয় প্রচন্ড রকম ভাবে কিছু একটা হবে, নয়তো একেবারেই কিছু একটা হবে না, এরকম মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মতো ব্যাপারটা, এক্সট্রিম লেভেলে, মাঝামাঝি কোনো ব্যাপার এখানে থাকবে না। তা বৃহস্পতির ক্ষেত্রেও এই জিনিসটাই হবে, এবং বৃষরাশির মানুষরা এটাকে আরো বেশি করে বুঝতে পারবেন। তার কারণ ওনাদের লগ্ন ভাবেই কিন্তু বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে, অর্থাৎ চিন্তা ভাবনার মধ্যে একটা বিরাট বড় পরিবর্তন আসবে এবং সেই পরিবর্তনের মাধ্যমে আপনাদের জীবনে অকল্পনীয়, অভাবনীয় কোনো কিছু ঘটনা হঠাৎ করে কিন্তু ঘটে যেতে পারে। তো আমি এক এক করে প্রত্যেকটা ক্ষেত্র ধরে ধরে আপনাদেরকে বলছি, যারা বৃষ লগ্নের মানুষ তারা এটাকে মেলাবেন, এবং বিশেষ করে যাদের জন্ম ছকেই বৃহস্পতি বক্রী অবস্থায় ছিল তাদের ক্ষেত্রে আমার বলা কথাগুলো আরো বেশি করে মিলে যাবে। এবার এখানে একটা ব্যাপার আমি বলি, অনেক মানুষই তাদের রাশিটাকে জানেন কিন্তু লগ্নটাকে জানেন না। আমার এই আলোচনা কিন্তু লগ্ন ভিত্তিক। যারা বৃষ রাশির মানুষ তাদের ক্ষেত্রে এই ব্যাপারগুলো কিন্তু নাও মিলতে পারে। বৃষ লগ্নের মানুষদের জন্যই আমার এই ভিডিওটা বানানো। তা যারা তাদের লগ্ন জানেন না তারা তাদের date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমি আপনাদের লগ্ন কি সেটা বলে দেব।
দেখুন, লগ্ন ভাবে বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছেন বৃষ রাশির মানুষ, বৃষ লগ্নের মানুষদের ক্ষেত্রে। এবার লগ্ন মানে কি? লগ্নের যে ঘরটা বা আমাদের প্রথম ভাব, এটা কোন জিনিসকে নির্দেশ করে? দর্শক বন্ধুরা, লগ্ন মানে কিন্তু আপনি নিজে, অর্থাৎ আপনার শরীর, আপনার মন মানসিকতা, আপনার মধ্যে যে জীবনী শক্তি, আপনার মধ্যে যে এনার্জি, আপনার যে চিন্তা ভাবনা, এটাই কিন্তু লগ্ন। অর্থাৎ পুরোপুরি আপনি যে ব্যাপারটা, সেটাই হচ্ছে লগ্ন। তো এই লগ্নের ঘরে যেহেতু বৃহস্পতি বসে আছে এবং তিনি বক্রী অবস্থায় আছেন, তাই আপনাদের মন মানসিকতার মধ্যে একটা পরিবর্তন আসবেই। তবে তার সাথে সাথে যেহেতু এক নম্বর ভাব বা প্রথম ভাব আপনাদের শরীর স্বাস্থ্যকেও নির্দেশ করে, আপনাদের শারীরিক গঠনকে নির্দেশ করে, তাই আপনাদের কিন্তু নিজেদের শরীরের যত্ন নেওয়া অত্যন্ত আবশ্যক একটি ব্যাপার। অর্থাৎ বৃহস্পতি যে বক্রী অবস্থায় আছেন, 2 মাস অতিক্রান্ত হয়েছে, আগামী 2 মাস তিনি এরকম ভাবেই থাকবেন। তো আপনাদের নিজেদের প্রতি কিন্তু অনেক বেশি যত্নশীল হতে হবে। তবে রোগ মুক্তি, আপনারা যারা এতদিন ধরে বিভিন্ন রকমের রোগ ভোগে কষ্ট পাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুখবর আছে, সেটি হলো রোগ মুক্তির একটি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পেছনে কারণটা কি, কেন রোগ মুক্তি ঘটবে? দেখুন, বৃষ লগ্নের মানুষদের ক্ষেত্রে প্রথম ভাবে বৃহস্পতি বসে আছেন এবং তার দৃষ্টি হচ্ছে কিন্তু পঞ্চম ভাবে, এবং আপনাদের যেটি একাদশ ভাব অর্থাৎ মীন রাশির ঘর, সেই ঘরেরও সেই ভাবেরও অধিপতি হচ্ছেন কিন্তু বৃহস্পতি নিজে। তাই এই 5 আর 11-র যে কানেকশনটা, এর ফলে আপনাদের রোগ মুক্তি ঘটবে। অর্থাৎ 5 আর 11 হচ্ছে কিন্তু রোগ মুক্তির ঘর। কিন্তু এই রোগ মুক্তিটা ঘটবে কিভাবে? এটা কি কোনো জাদুবিদ্যায় ঘটবে? না দর্শক বন্ধুরা, এই জ্যোতিষ শাস্ত্র এটা কিন্তু কোনো জাদুবিদ্যা নয়। জ্যোতিষীদের হাতে কোনো রকম জাদু ছড়ি থাকে না যেটাকে ঘুরিয়ে আপনাদের জীবনের সমস্ত কিছু সমস্যা রাতারাতি তিনি মিটিয়ে দিতে পারেন। যারা এই কথাটি বলেন বা যারা এরকম প্রতিশ্রুতি দেন তারা কিন্তু মিথ্যাচরণ করছেন। কাজেই কোন রকম ম্যাজিক করে বা কোন রকম জাদু বলে আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হয়ে যাবে না, তার একটা যোগ তৈরি হয়েছে। অর্থাৎ আপনাদেরকে নিয়মিত ডাক্তারের কাছে যেতে হবে, তাদের পরামর্শ নিতে হবে, তার মাধ্যমে প্রপার ওষুধপত্র খেয়ে প্রপার ডায়াগনোসিস হয়ে প্রপার ওয়েতে চিকিৎসাটা হয়ে তবেই কিন্তু আপনাদের রোগ থেকে মুক্তি ঘটবে। অর্থাৎ আমার কথা শুনে আপনারা শরীর স্বাস্থ্যের দিকে যত্ন নিলেন না, ভাবলেন যে রোগ তো এমনিই মিটে যাবে বা সেরে যাবে, তা কিন্তু নয়। আপনাদেরকে প্রচন্ড রকমভাবে সচেতন হতে হবে, তাহলে গিয়েই আপনারা রোগ থেকে মুক্তি পাবেন। এবং সব থেকে বড় ব্যাপার হলো, যে এতদিন ধরে আপনাদের বিভিন্ন কারণে হয়তো এই চিকিৎসার ব্যাপারটা একটুখানি পিছিয়ে যাচ্ছিল, হয়তো টাকা কড়ির একটু অভাব, হসপিটালে হয়তো ভর্তি হওয়ার কথা কিন্তু সেটা হতে পারছেন না, নানান রকমের সমস্যা দেখা দিচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে এবার কাটতে শুরু করবে। এর মাধ্যমেই আপনাদের রোগ থেকে মুক্তি ঘটবে। এবার আমি আসি বৃষলগ্নের মানুষদের অর্থনৈতিক অবস্থা কিরকম হবে। দেখুন, আমি একটু আগেই বললাম লগ্নভাবে বৃহস্পতি বসে পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছেন এবং তার সাথে তিনি একাদশ ভাবেরও অধিপতি, অর্থাৎ মীন রাশিরও কিন্তু তিনি অধিপতি। অর্থাৎ 5 আর 11-র এই যে কানেকশনটা তৈরি হলো, এটা কিন্তু ঋণ মুক্তির একটি জায়গা। অর্থাৎ 5 আর 11-র মাধ্যমে কিন্তু আমাদের ঋণ মুক্তি হয়। অর্থাৎ যারা পূর্বে কোনো বড়সড় অ্যামাউন্টের একটা লোন নিয়েছিলেন বা ধার দেনা করেছিলেন, সেই ধার দেনা মেটবার কিন্তু একটা প্রবল সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। এবং ঋণ সংক্রান্ত কোনো আইনি জটিলতার মধ্যে যদি আপনারা জড়িয়ে থাকেন, তাহলে সেখান থেকেও কিন্তু বেরিয়ে আসার একটা বিরাট বড় সুযোগ লক্ষ্য করা যাচ্ছে এই বৃহস্পতি বক্রী হওয়ার কারণে। লোন সেটেলমেন্টেরও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এবার অর্থ রোজগারের ক্ষেত্রে বিভিন্ন রকমের পন্থা কিন্তু বৃষলগ্নের মানুষদের মাথায় আসবে। বিভিন্ন রকমের পন্থা, বিভিন্ন রকমের রাস্তা যার মাধ্যমে আমরা রোজগার করতে পারি, সেই রকম নানান রকম চিন্তা ভাবনা কিন্তু আপনাদের মাথার মধ্যে আসবে। এবং বিশেষ করে যারা একটুখানি কম পরিশ্রম করে বেশি রোজগার করবার একটা চিন্তা ভাবনা করে থাকেন, অর্থাৎ ওয়ার্ক হার্ডের তুলনায় বা হার্ড ওয়ার্কের তুলনায় স্মার্ট ওয়ার্কের আপনারা যদি মূল্য দিয়ে থাকেন, তাহলে সেরকম মানুষজনের মাথাতেও কিন্তু এরকম নানান রকম আইডিয়া চলে আসবে, যার মাধ্যমে আপনারা আপনাদের আয় রোজগারটাকে বৃদ্ধি করতে পারেন। এবার একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি, তিনি বক্রী অবস্থায় প্রথম ভাবে রয়েছেন এবং পঞ্চম ভাবের ওপর তার একটি দৃষ্টি আছে। তবে এর সাথে সাথে আরেকটা কথা বলি, এই যে একাদশ ভাব, এখানে কিন্তু রাহু অবস্থান করছে। বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে তাদের একাদশ ভাবে রাহু অবস্থান করছে এবং তারও কিন্তু একটা দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবের ওপর রয়েছে। তাই যারা একটুখানি কি বলবো শেয়ার মার্কেটে ইনভেস্ট করার কথা ভাবেন বা একটুখানি ফাটকা আয়ের ওপরে যারা একটু নির্ভরশীল বা এর ওপরে যাদের একটা আগ্রহ আছে, তারাও লাভবান হবেন, হবেন না যে আমি বলছি না। তবে এই সমস্ত বিষয় করবার আগে আপনারা একটু দয়া করে আপনাদের নেটাল চার্টটা বা আপনাদের হরোস্কোপটা কোনো প্রফেশনাল অ্যাস্ট্রোলজারদের কাছে একটু দেখিয়ে নেবেন।
বৃহস্পতি আপনাদের অষ্টম ভাবের অধিপতি এবং তার সাথে একাদশ ভাবের অধিপতি। তো 8 আর 11-র এই যে কম্বিনেশনটা তৈরি হলো বা কানেকশনটা তৈরি হলো, এর ফলে কিন্তু আপনাদের হঠাৎ কোনো একটা প্রাপ্তির যোগ আছে এবং যেহেতু বৃহস্পতির নবম ভাবের ওপর দৃষ্টি রয়েছে, তাই এই প্রাপ্তিটা উত্তরাধিকার সূত্রে হতে পারে, এটি কোনো অর্থপ্রাপ্তি হতে পারে বা কোনো সম্পত্তি প্রাপ্তিও আপনাদের ঘটতে পারে। তো এই ছিল হচ্ছে আপনাদের অর্থনৈতিক অবস্থার ব্যাপার। এবার আমি আসি আপনাদের কর্মের ঘরে, কর্মের দিকটাতে। বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে যারা স্বাধীন পেশা অর্থাৎ সেলফ এমপ্লয়মেন্ট এবং তার সাথে ব্যবসা করবার কথা ভাবছেন, তাদের পক্ষে কিন্তু এই সময়টা অত্যন্ত উপযুক্ত একটি সময়। তার কারণ বৃহস্পতির সপ্তম ভাবে দৃষ্টি রয়েছে এবং তিনি একাদশ ভাবের অধিপতি। 7 আর 11 নির্দেশ করে ব্যবসাকে এবং বৃহস্পতির যে পঞ্চম ভাবে দৃষ্টি আছে তা তো আগেও বলেছি, এই পঞ্চম ভাব কিন্তু আমাদের সেলফ এমপ্লয়মেন্টের প্রধান ঘর। তাই যারা এরকম টাইপের কোনো কাজের সাথে যুক্ত হতে চাইছেন, এতদিন পারছিলেন না, এবার যুক্ত হতে চাইছেন, তারা কিন্তু এখন যুক্ত হতে পারেন। আপনাদের কিন্তু ভবিষ্যতে অনেক রকম ভাবে সফলতা আসবে। এবং ব্যবসার ক্ষেত্রে আমি আরেকটা কথা বলি, যাদের কোনো পৈতৃক ব্যবসা আছে, পুরনো ব্যবসা, পৈতৃক ব্যবসা, সেই ব্যবসা, পুরনো ব্যবসাকে মডিফাই করে আপনারা নতুন করে তুলতে পারেন এবং ব্যবসাটাকে আরো বেশি এক্সপ্যান্ড করতে পারেন, বাড়াতে পারেন এবং আপনাদের কিন্তু ক্লায়েন্টের যোগাযোগ আরো অনেক বেশি করে আসবে। এই ঘটনাটি কেন ঘটবে আপনাদের জীবনে? তার কারণ বৃহস্পতির কিন্তু নবম ভাবে দৃষ্টি আছে। নবম ভাব নির্দেশ করে কোনো পৈতৃক ব্যবসাকে। 7 আর 11-তে তার একটা কানেকশন আগেই পাওয়া গেছে, সপ্তম ভাবে দৃষ্টি, একাদশ ভাবের অধিপতি, তার সাথে আমরা 9কেও পেয়ে যাচ্ছি। অর্থাৎ কোনো পৈতৃক ব্যবসা, পুরনো ব্যবসা, সেটাকে আবার নতুন করে মডিফাই করে সেটাকে আপনারা আরো বেশি করে বৃদ্ধি করতে পারেন এবং তার সাথে আপনাদের ক্লায়েন্টের যোগাযোগও বাড়বে। কারণ নবম ভাব হচ্ছে সপ্তম ভাবের তৃতীয় ভাব, অর্থাৎ যা নির্দেশ করে ক্লায়েন্ট এবং ক্লায়েন্টের যোগাযোগ। তা এই কাজটিও আপনারা করতে পারেন। যারা একটু মানে আনন্দ বিনোদন এই সমস্ত জগতের সাথে যারা যুক্ত, যেমন ধরুন গান করেন বা নৃত্যশিল্পী বা কোনো একজন নাটক করেন বা সিনেমার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো একটি সময়। কিরকম ভালো সময়? যেহেতু পঞ্চম ভাবে জুপিটারের মানে বৃহস্পতির একটা দৃষ্টি আছে, তাই জন্য, এবং সেটা রেট্রোগ্রেড অবস্থায়, তাই জন্য যারা মূলত গান কম্পোজ করেন বা কোনো কিছু একটা কম্পোজিশনের সাথে যারা যুক্ত, গান কম্পোজ হতে পারে, কোনো একটা রচনা আপনারা লিখতে পারেন বা কোনো একটা নাটক আপনারা লিখতে পারেন বা নতুন কোনো একটা প্লট আপনাদের মাথায় এলো, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের ঘটবে। নতুন কিছু ভাবনা, কিছু সৃজনশীল ভাবনা, কিছু উদ্ভাবনী চিন্তা ভাবনা আপনাদের মাথায় কিন্তু আসবে। কেন আসবে? তার কারণ জুপিটার রেট্রোগ্রেড হলেও তার প্রবেশ কিন্তু রোহিণী নক্ষত্রে হয়েছে। রোহিণী নক্ষত্র হচ্ছে চন্দ্রের নক্ষত্র। চন্দ্র কিন্তু এই যে শৈল্পিক কলা কৌশল যেগুলো আমি বললাম, নাচ হতে পারে, গান হতে পারে, আবৃত্তি হতে পারে, লেখালেখি হতে পারে, সাহিত্য চর্চা হতে পারে, এর উপরে কিন্তু চন্দ্রের একটা প্রত্যক্ষ ভূমিকা রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। রোহিণী নক্ষত্র হচ্ছে ক্রিয়েটিভিটির নক্ষত্র। রোহিণী নক্ষত্র আমাদের সৃজনশীলতাকে বোঝায়, আমাদের ইনোভেটিভ পাওয়ারকে বোঝায়, আমাদের কল্পনা শক্তিকে বোঝায়। তো এই ব্যাপারগুলোর সাথে যারা যুক্ত তারা কিন্তু এখন নতুন কিছু সৃষ্টি করতে পারেন এবং সেই সৃষ্টির মাধ্যমে গোটা সমাজে একটা বিরাট বড় আলোড়ন তৈরি আপনারা করতে পারেন। যারা এতদিন ধরে মনে করছিলেন যে আমি গান করছি বা আমি নৃত্য পরিবেশন করছি বা আমি যাই কিছু করছি না কেন, আমার কাজগুলো অডিয়েন্স পর্যন্ত পৌঁছচ্ছে না, অর্থাৎ মানুষের হৃদয় পর্যন্ত হয়তো স্পর্শ করছে না, তাদেরকে বলে রাখি এই সময়টা কিন্তু আপনাদের অত্যন্ত শুভ। আপনাদের কিন্তু এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার বিরাট বড় একটা সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। কেন? কারণ সপ্তম ভাবে বৃহস্পতির একটি দৃষ্টি আছে এবং একাদশ ভাবের অধিপতি হচ্ছেন তিনি। সপ্তম ভাব নির্দেশ করে দর্শক, জনগণ, অডিয়েন্স, এই সমস্ত ব্যাপারগুলোকে। যারা নাচ, গান, অভিনয়, নাটক এই সমস্ত জিনিসের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে সপ্তম ভাব হচ্ছে এই দর্শক, অডিয়েন্স, জনগণ এইসবের ঘর। তা সেখানে যখন বক্রী বৃহস্পতির দৃষ্টি গিয়ে পড়েছে এবং একাদশ ভাবের অধিপতি হচ্ছেন তিনি, এবং সেখানে রাহুও বসে আছে, এই সমস্ত জগতের ওপর রাহুরও একটা ভূমিকা থাকে। তো তাই জন্য আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, আপনাদের যে জটিলতাগুলো তৈরি হয়েছিল বা যেই একটা কি বলবো একটা স্ট্যাগনেন্ট সিচুয়েশনের মধ্যে আপনারা পড়ে গেছিলেন, সেখান থেকে ধীরে ধীরে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবার আমি আসি শিক্ষার জায়গাতে। বৃষলগ্নের মানুষরা যারা উচ্চ শিক্ষার সাথে জড়িত তাদের কিন্তু এবারে সাকসেসফুল হওয়ার টাইম এসে গেছে। বৃহস্পতির নবম ভাবে দৃষ্টি এবং একাদশ ভাবের অধিপতি হচ্ছেন তিনি। তবে নবম ভাব হচ্ছে বৃষ লগ্নের মানুষদের ক্ষেত্রে মকর রাশির ঘর। মকর রাশির অধিপতি হচ্ছেন শনি। তাই যেহেতু বৃহস্পতির সেই নবম ভাবে দৃষ্টি রয়েছে, তাই বৃষলগ্নের মানুষরা যারা উচ্চশিক্ষার সাথে জড়িত তারা সাকসেস পাবেন ঠিকই, কিন্তু সেটা অনেক পরিশ্রমের মাধ্যমে আপনাদের পেতে হবে। আপনাদের কিন্তু কাজে কোনো রকম ঢিলেমি দিলে চলবে না বা কোনো রকম ফাঁকিবাজি দিলে চলবে না। আপনারা কখনোই ভেঙে পড়বেন না কোনো বিষয়ে। আপনারা আপনাদের পরিশ্রমটাকে চালিয়ে যান এবং দেখবেন তার ফল আপনারা কিন্তু অচিরেই পাবেন। এবং এই ফেজটাতে, এই পিরিয়ডটাতে, মানে যতদিন বৃহস্পতি বক্রী থাকবে টিল 2025 ফেব্রুয়ারি 4 তারিখ, ততদিনে দেখবেন আপনাদের আরো একটা ব্যাপার ঘটবে। যেই শিক্ষার্থীরা যেই যেই বিষয়গুলোতে বিভিন্ন রকমভাবে সমস্যার মধ্যে পড়েছিলেন, যেই সাবজেক্টগুলো আপনাদের বুঝতে প্রচন্ড রকম প্রবলেম হচ্ছিল, বুদ্ধি খুব একটা সাথ দিচ্ছিল না, তাদের কিন্তু সেই জটিলতাগুলো বা সেই জটগুলো ধীরে ধীরে কিন্তু ছেড়ে যাবে। আপনারা কিন্তু যেই সাবজেক্টগুলোতে আপনাদের প্রবলেম হচ্ছিল, সমস্যা হচ্ছিল, সেখানে কিন্তু আর এই সমস্যাগুলো খুব একটা কিছু অনুভব করবেন না। এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে আরো একটি ব্যাপার, সেটি হলো আপনারা যদি আপনাদের ঘর ছেড়ে অনেক দূরে পড়তে যাওয়ার পরিকল্পনা করেন, দূরে মানে আমি কিন্তু এখানে বিদেশের কথা বলছি না, আপনাদের দেশের মধ্যেই, দেশের গণ্ডির মধ্যেই, উইদিন the domestic territory, আপনারা যদি অন্য কোনো একটা শহরে গিয়ে পড়াশোনা করতে চান বা সেরকম করার কথা ভাবছিলেন, তাহলে কিন্তু সময় এসে গেছে সেই ভাবনাটাকে নিয়ে আরো গভীরে ভাববার, সেরকম সুযোগ কিন্তু আপনাদের আসছে। এবং আপনাদের জীবনে কোনো ভালো শিক্ষকের আগমন কিন্তু ঘটতে পারে, যিনি আপনাকে এই পড়াশোনার ব্যাপারে, এই এডুকেশন রিলেটেড ব্যাপারে নানান রকমভাবে সাহায্য করবেন। তার কারণ জুপিটারের দৃষ্টি কিন্তু আমাদের নবম ভাবে রয়েছে। বৃষলগ্নের মানুষদের যেটা নবম ভাব, সেখানে জুপিটারের দৃষ্টি আছে, বক্রী বৃহস্পতির দৃষ্টি, এবং নবম ভাব কিন্তু শিক্ষককে নির্দেশ করে। এবার আমি আসি আপনাদের বিবাহ এবং প্রেমজ সম্পর্কের ব্যাপারে। দেখুন, বিয়ের ক্ষেত্রে যারা প্রেম করে বিবাহ করার কথা ভাবছিলেন, তাদের কিন্তু সেই প্রেমজ সম্পর্কটি একটি পরিণতি পাওয়ার একটি মুখে চলে এসেছে। অর্থাৎ আপনাদের প্রেম এবার ধীরে ধীরে বিবাহে পরিণত হবে। এবং যারা দাম্পত্য জীবন যাপন করছেন, অলরেডি যারা বিয়ে করেছেন, অনেকদিন ধরে আপনারা এই বৈবাহিক জীবন নিয়ে চলছেন, তারা এতদিন হয়তো সেই দাম্পত্য জীবনে একটুখানি একটু কলহ, একটুখানি কি বলবো ঝগড়া, অশান্তি, এই ব্যাপারগুলো ফেস করছিলেন, এই ব্যাপারগুলো হচ্ছিল আপনাদের সাথে। তো এখন কিন্তু ধীরে ধীরে এই জটিলতাগুলো কাটবে এবং আপনাদের সম্পর্কে একটি মাধুর্যতা কিন্তু তৈরি হবে। কেন তৈরি হবে? তার কারণ বৃহস্পতির পঞ্চম ভাবে দৃষ্টি আছে এবং তার সাথে তিনি একাদশ ভাবেরও অধিপতি। এবার এগুলি ছাড়াও আর কি কি হবে? আপনাদের জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে। আপনারা দূর কোনো ভ্রমণের পরিকল্পনা এখন করতে পারেন, এরকম কোনো চিন্তা ভাবনা আপনাদের মাথায় আসতে পারে। আমি আগেই বলেছিলাম জুপিটার যেহেতু আপনাদের লগ্নভাবে বসে আছে, অর্থাৎ প্রথম ভাব, তাই আপনাদের মন মানসিকতা, আপনাদের চিন্তা ভাবনার মধ্যে একটা অভাবনীয় কিছু চলে আসতে পারে, যেটা রেশ কিন্তু অনেকদিন থাকবে। তো আপনারা এখন দূর কোনো একটা ভ্রমণের পরিকল্পনা আপনাদের মাথায় আসতে পারে। পিতার সাথে সম্পর্কে যদি কোনো রকম ব্যাঘাত ঘটে থাকে, যদি কোনো রকম বিঘ্ন ঘটে থাকে, তাহলে সেই সম্পর্ক ধীরে ধীরে আবার মাধুর্যতার দিকে যাবে। তার কারণ নবম ভাবে বৃহস্পতির একটি দৃষ্টি আছে এবং একাদশ ভাবের অধিপতি তিনি, পঞ্চম ভাবেও তার একটি দৃষ্টি আছে। 5, 9, 11 এটি নির্দেশ করে পিতার সাথে সুসম্পর্ক। তবে যারা গর্ভবতী মহিলা, তারা বিশেষভাবে একটু আপনাদের শরীর স্বাস্থ্যের যত্ন নেবেন। কোন রকম লেবরিয়াস কাজের মধ্যে নিজেদেরকে জড়াবেন না, একটু সাবধানে চলাফেরা করবেন। সিঁড়ি ভাঙা, সিঁড়ি ওঠানামা করা, এরকম নানান রকম ব্যাপারে একটুখানি সাবধানতা অবলম্বন করবেন। ভারী কোনো জিনিস আপনারা তুলবেন না বা ক্যারি করবেন না, চেষ্টা করবেন একটুখানি রিল্যাক্স থাকার। তার কারণ জুপিটারের অষ্টম ভাবের ওপর একটি দৃষ্টি আছে। অষ্টম ভাব কিন্তু গর্ভধারণের ক্ষেত্রে খুব একটা পজিটিভ বা ফেভারেবল ঘর নয়, ফেভারেবল হাউস নয়। তাই জন্য এই কথাটা আপনাদের বলা, একটু সাবধান করে দেওয়া। তো এই ছিল হচ্ছে বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে, মানে বৃষ লগ্নের মানুষদের ক্ষেত্রে ওভারঅল একটা লগ্ন ফল বলা যেতে পারে। বৃহস্পতি বক্রী হওয়ার এই প্রভাব আপনাদের ওপর পড়বে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার এই তথ্যগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন, আমার পাশে থাকবেন। আবারও আসবো পরের লগ্নের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।